আজকের রেসিপি গাজরের হালুয়া। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি গাজরের হালুয়া বানাবো। কিভাবে খুব সহজেই তাড়াতাড়ি এই হালুয়াটা আমি বানাবো তা দেখে নিই। গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে পাঁচটা গাজর নিয়ে নিয়েছি। এই গাজরগুলোকে আমি ছাড়িয়ে ধুয়ে নেব। এভাবে সমস্ত খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। গাজরগুলো আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা কুড়ানি দিয়ে আমি গাজরগুলো কুড়ে নেব। এবার আমি গাজরটাকে এভাবে কুড়ানি দিয়ে কুড়ে নেব। গাজরগুলো আমার সব কুড়ে নেওয়া হয়ে গেল। গাজরগুলো আমি সব কুড়ে নিয়েছি। আর এখানে আমি পাঁচশো গ্রাম গরুর দুধকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গাজরগুলো দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি গাজরগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি গাজরগুলো পাঁচ মিনিট ধরে ভেজে নেব। আমি কিন্তু এখানে দু চামচ ঘি দিয়েছি, আপনারা চাইলে আরও দু চামচ ঘি বেশি করে দিতে পারেন। ঘিয়ের মাত্রা এখানে বেশি দিলে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। গাজরটা আমি পাঁচ মিনিট ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব। দুধটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দু চামচ গুঁড়ো আমুল দুধ ছড়িয়ে দিলাম। এবার ভালো করে এটা এর সঙ্গে মিশিয়ে নেব।
এখানে কিন্তু আমি বড় দু চামচ আমুল দুধের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরেক চামচ বাড়িয়ে তিন চামচ আমুল দুধের গুঁড়ো দিতে পারেন। এখানে আমুল দুধের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলে আরও বেশি টেস্ট হয়। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি তিনটে। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন হাই করে দিয়েছি। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব আর মাঝে মাঝে একটু নেড়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিচ্ছি। আমি এখানে পাঁচটা গাজর নিয়েছিলাম, সেই জন্য আমি এক বাটি পরিমাণ চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটা ভালোভাবে নেড়ে আমি আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতেই রেখেছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখেই আমি পাঁচ মিনিট এটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা আলমন্ড আর কিশমিশগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি কেটে রাখা আলমন্ড আর কিশমিশগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা কাজু আর চারুমগজ অ্যাড করতে পারেন, কিন্তু আমি আর সেটা দিলাম না, আমি শুধু আলমন্ড আর কিশমিশগুলোই দিলাম। এটা কিন্তু আমি হাই ফ্লেমে কন্টিনিউ ফোটাতে থাকবো। আমি কিন্তু এবার এটা কন্টিনিউ নাড়তে থাকবো, একটুও কিন্তু নাড়া বন্ধ দিলে নিচে লেগে যাবে, সেজন্য আমি কন্টিনিউ এটা নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতে রেখেই এটা ফোটাচ্ছি, তা না হলে তাড়াতাড়ি দুধটা শুকিয়ে যাবে না। গাজরের হালুয়াটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমার কিন্তু গাজরের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। এবার আমি এটা পরিবেশন করে ফেলবো। এটা খুব সহজ একটা রেসিপি, আপনারা চাইলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। মিষ্টি খাওয়ার একঘেয়েমি স্বাদ বদলাতে আপনারা এভাবে গাজরের হালুয়া বানিয়ে পরিবেশন করতে পারেন। এটা খুব সহজ একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। হয়ে গেল আমার গাজরের হালুয়া, আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।